নমস্কার, আমি শুভাশিস রজক, লাইফ গ্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সংঘ সমবায়ের শেয়ার সার্টিফিকেট কিভাবে লিখতে হয় এবং এই শেয়ার সংক্রান্ত বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে আনন্দধারায় যে অনেক স্বনির্ভর দল রয়েছে, সেই স্বনির্ভর দলের নিজস্ব প্রতিষ্ঠান, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটি করে সংঘ সমবায় রয়েছে। সেখানে শেয়ার হোল্ডার হিসেবে যে স্বনির্ভর দলগুলো রয়েছে তারা শেয়ার ক্রয় করে থাকে। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটা সংঘ সমবায় এক কোটি টাকার শেয়ার বিক্রি করতে পারে। তার মধ্যে সাত লক্ষ পঞ্চাশ হাজারটি শেয়ার দশ টাকা মূল্যের বিক্রি করতে পারে দলের দলকে এবং একশো টাকা মূল্যের পঁচিশ হাজারটি শেয়ার বিক্রি করতে পারে রাজ্য সরকারকে। এটা জেলা বিশেষে আলাদা আলাদা হতে পারে শেয়ারের দামটা। এক্ষেত্রে দেখা যায় যখনই কোনো দল শেয়ার নেবে তাকে সঙ্গে সঙ্গে শেয়ার সার্টিফিকেট কেটে দেওয়া বাধ্যতামূলক। প্রথমবার শেয়ার নিল তখনও কেটে দিতে হবে এবং তারপরে যদি আবার শেয়ার নেয় আবার সেই শেয়ার সার্টিফিকেটটা কেটে দিতে হবে দলের নামে। যতবার শেয়ার নেবে ততবার এই শেয়ারটা শেয়ার সার্টিফিকেটটা কেটে দিতে হবে দলকে। এছাড়াও প্রত্যেকটা দল কত টাকার শেয়ার নেবে তার একটা নিয়ম আছে। সেখানে বলা আছে একটা দল কত টাকার শেয়ার নিতে পারে, সেক্ষেত্রে সিদ্ধান্ত নেবে সংঘ সমবায়। তবে যত টাকার শেয়ার বিক্রি করার ক্ষমতা সংঘ সমবায়ের আছে তার পাঁচ ভাগের এক ভাগের বেশি হবে না। তাহলে এই নিয়মে কিন্তু আমরা শেয়ার কিনবো এবং শেয়ার কেনার সময় প্রত্যেকটা সংঘ সমবায় দলকে তার নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী শেয়ার সার্টিফিকেট কেটে দেবে। কিভাবে এই শেয়ার সার্টিফিকেটটা লিখতে হয় সেটা আমরা আজকে একটু দেখে নেব। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আমরা লক্ষ্য করে দেখতে পাবো এখানে একটা নম্বর লেখা আছে আর এখানে লেখা আছে নম্বর অফ শেয়ার্স। এটা নম্বর হচ্ছে প্রত্যেকটা শেয়ার সার্টিফিকেটের একটা সিরিয়াল নাম্বার। এই নম্বরটা হচ্ছে, আবারও বলছি, এই নম্বরটা হচ্ছে প্রত্যেকটা শেয়ার সার্টিফিকেটের। ধরুন একটা সংঘ সমবায় এক থেকে শুরু করেছে, তাহলে একটা শেয়ার সার্টিফিকেট কাটছে, তাহলে সেটা হবে এক নম্বর। তারপরে আবার যখন দু নম্বর শেয়ার সার্টিফিকেট কাটবে সেটা হবে দুই, তারপরে তিন, এইভাবে কিন্তু সিরিয়াল নম্বর মানে শেয়ার সার্টিফিকেটের যে পেজটা, সেই পেজটার নাম্বারটা, এটা হচ্ছে নম্বর। আর এটা হচ্ছে নম্বর অফ শেয়ার, মানে একটা দল একশোটি যদি শেয়ার কিনে এক হাজার টাকার দশ টাকা মূল্যের, তাহলে এখানে একশো লিখতে হবে। আর যদি সে দুশোটা শেয়ার কিনে তাহলে এখানে দুশো লিখতে হবে। তো আমরা ধরে নিলাম এটা একশোটা শেয়ার কিনছে কোনো একটা দল, আর এখানে আমরা ধরে নিলাম যে সে তিন নম্বর এক দল, এর আগে দুটো পেজ কাটা হয়েছে, দুটো সিট কাটা হয়েছে, এবারে আমরা তিন নম্বর একটা পেজে আমরা লিখছি, সেখানে সে কিনছে একশোটা শেয়ার, তাহলে এখানে আমরা একশো লিখবো। এবার এখানে হচ্ছে সংঘের নাম, যে সংঘ ধরুন আমাদের এখানে চলছে, ধরে নিলাম আমরা এই সংঘের নাম হচ্ছে আশা সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেড। তাহলে এই সংঘ সমবায়ের একটা যে কোনো দলের নাম আমরা যদি এখানে দিই, তাহলে এই যে this is to certify that, সেই দলটার নাম আমরা আমাদেরকে এখানে দিতে হবে। যে কোনো একটা দলের নাম আমরা লিখতে পারি জবা, ধরুন একটা দলের নাম হচ্ছে জবা এসএইচজি। তাহলে এখানে আমরা লিখব সেই দলটার নাম এবং এটা কোথাকার দল, কোন গ্রামের দল, সেটা আমরা এখানে লিখব। যে ধরে নিন একটা কোনো আপনাদের এই সংঘ সমবায় যে পঞ্চায়েত এলাকার, সেই পঞ্চায়েতের এলাকার কোনো একটা গ্রামের দল, তাহলে সেটা আমরা লিখে দিলাম আমতলা। যে আমতলা নামে একটা কোনো গ্রামের দল, সেই নামটা আমরা এখানে লিখে দিলাম। এখানে কি হবে, মেম্বারশিপ নম্বর। মেম্বারশিপ নম্বর হচ্ছে প্রত্যেকটা সংঘ সমবায়ের একটা করে মেম্বারশিপ রেজিস্টার থাকে, সেই মেম্বারশিপ রেজিস্টার অনুযায়ী প্রত্যেকটা দল যখনই একটা একটা করে শেয়ার নেবে, এক দুই করে তার সেখানে মেম্বারশিপ নাম্বার পড়বে। এই একবার প্রথমবার শেয়ার নেওয়ার সময় এই নাম্বারটা পড়ে থাকে। তাহলে আমরা এটা যদি তিন নম্বর দল হয় তাহলে আমরা ধরে নেব যে এটা হচ্ছে এম থ্রি, এই দলটির মেম্বারশিপ নাম্বার হচ্ছে এম থ্রি, ঠিক আছে। In the registered share holder of A B class. আমরা যখন বলছিলাম যে এক কোটি টাকার শেয়ার বিক্রি করার ক্ষমতা আছে, দলের জন্য যেটা শেয়ার সেটা হচ্ছে এ ক্যাটাগরির শেয়ার এবং রাজ্য সরকারের জন্য যে শেয়ার সেটা হচ্ছে বি ক্যাটাগরির শেয়ার। তাহলে এটা কোনো একটা দল নিচ্ছে, সেই জন্য আমরা এখানে কি লিখব, এ লিখব, ঠিক আছে। এ ক্যাটাগরির শেয়ার লিখবো আমরা কতগুলো, একশোটা শেয়ার আমরা এ ক্যাটাগরির শেয়ার নিচ্ছি। তাহলে এই শেয়ারটা কত করে দাম, প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা।
মানে টেন রুপিস ইচ নাম্বার, মানে প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে শেয়ারের দাম হচ্ছে দশ টাকা করে। এক একটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা। এ মূল এ ক্লাস শেয়ার আমরা নিচ্ছি, মানে দলকে দিচ্ছি, কোন দলকে? জবা দলকে, আমতলার জবা দল। তাহলে সে তিন নম্বর দল যে এই সংঘ সমবায় শেয়ার কিনছে, তার নাম্বারটা এম থ্রি। এবার বলছে ইচ নাম্বার, এবার ফ্রম এত টু এত ইনক্লুসিভ। তাহলে এখানে কত নাম্বার থেকে কত নাম্বার শেয়ার নিচ্ছি আমরা। শেয়ার নেওয়ার সময় আমাদের প্রত্যেকটা এই যে একশোটা সংখ্যা, এই একশো সংখ্যাটা কিন্তু প্রত্যেকটা দলের এক থেকে শুরু হবে। অর্থাৎ প্রথম যে দলটা শেয়ার কিনেছে সেই তার ইনক্লুসিভ নাম্বার হচ্ছে এক থেকে একশো। আবার দ্বিতীয় যে কিনেছে তার ইনক্লুসিভ নাম্বার হবে একশো এক থেকে দুশো। এবার যে তিনজন, মানে তিন নম্বর, মানে তিন নম্বর দল, যে দলটা হচ্ছে জবা এসএসজি, তার তাহলে ইনক্লুসিভ নাম্বার কত হবে? দুশো এক থেকে তিনশো। এইভাবে যতবার যে শেয়ার নেবে, যদি এখানে দেখা যায় কেউ দুশোটা শেয়ার নিচ্ছে, তাহলে দুশো এক থেকে চারশো হয়ে যেত এখানে নাম্বারটা, ঠিক আছে? এই প্রত্যেকটা আমরা মাথায় রাখবো। কেউ আবার পাঁচশো শেয়ার নিতে পারে, তাহলে সেইভাবেই কিন্তু নাম্বারটা আমাদের পরপর চলে আসবে। এই নাম্বারটা কিন্তু আর অন্য কোনো দলের ক্ষেত্রে লেখা যাবে না। একটা দলের যে ইনক্লুসিভ নাম্বার হলো, সেই নাম্বারটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হবে এবং একজনের যখন ব্যবহার করা হয়েছে সেই নাম্বারটা কিন্তু আর ব্যবহার করা যাবে না। মানে দুশো এক থেকে তিনশো, এরপর থেকে তিনশো এক থেকে চারশো হবে, তারপরে চারশো এক থেকে পাঁচশো হবে। এই নাম্বারটা সবাই ভুল করে, সেই জন্য বলছি এটা ভালো করে বুঝে নেওয়ার জন্য যে যখনই আমরা নাম্বার ফেলবো, একজন শেয়ার নিলে এক থেকে একশো পড়লো, দুই নম্বর যখন শেয়ার নিচ্ছে একশো এক থেকে দুশো, তিনি যেহেতু তিন নম্বর দল যিনি শেয়ার কিনছেন সেই জন্য দুশো এক থেকে তিনশো। তাহলে in the above society subject to the rules and bylaws of the society, এই সোসাইটির যে মানে রুলস মানে নিয়ম এবং যে বাইলোজ বা উপবিধি আছে সেই অনুযায়ী এটা ওকে দেওয়া হলো। মানে ওখানে রুলস আমাদের করাই আছে, যেটা আমরা বললাম একটু আগে। এখানে আমাদের যেটা হচ্ছে given under the common seal of the society this, আজকে আজকে ধরুন এই শেয়ারটা কিনছে, তাহলে আজকে কত তারিখ? আজকে হচ্ছে পাঁচ এপ্রিল।
ফিফথ, এটা লিখে দিলাম আমরা ফিফথ, আর এখানে লিখে দিলাম এপ্রিল, ধরুন নিচ্ছে দু হাজার পঁচিশ। তো যেদিন নিচ্ছে সেই দিনের ডেটটা এখানে কিন্তু লিখতে হবে। তাহলে আপনার যে ডেটে আমরা মানে কোন ডেটে আমরা দিচ্ছি সেই এটা কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা সার্টিফিকেটে। যেদিন আমাদের শেয়ারটা বিক্রি হচ্ছে, যেদিন আমাদের রসিদ কেটে দেওয়া হচ্ছে, সেই দিনের ডেটটা কিন্তু এখানে আমরা লিখে দেব, ঠিক আছে। এবং তারপরে সভাপতি এবং সেক্রেটারি সই করবে সিল মেরে, তার সঙ্গে কমন সিলটাও থাকবে। এতক্ষণ আমরা দেখলাম শেয়ার সার্টিফিকেটটা কিভাবে লিখতে হয়। এবারে আমরা দেখে নেব শেয়ার সার্টিফিকেটের আরেকটা পার্ট থাকে, কাউন্টার পার্ট, সেটা কিভাবে লিখব। সেখানেও দেখুন একটা নম্বর লেখা আছে, সেই নম্বরটা আমরা কি লিখব, যে এর আগে যে শেয়ার সার্টিফিকেটটা কিনে যখন আমরা কেটে দিচ্ছিলাম তখন লিখেছিলাম কত, তিন নম্বর, মানে দলটা তিন নম্বর দল যে শেয়ার নিচ্ছে, আর এই পেজটা হচ্ছে তিন নম্বর পেজ, যে পেজটা আমরা কেটে মানে সার্টিফিকেটটা কেটে দিচ্ছি, সেই জন্য এটাও তিন নম্বর। এবার সঙ্গে সংঘ সমবায়ের নাম কি ছিল, আশা, আশা সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেড। নম্বর অফ শেয়ার, এখানে আমরা কি লিখব, যতটা শেয়ার কিনেছিল আমরা লিখেছিলাম এখানে, যখন আমরা শেয়ার সার্টিফিকেট কিনে দিই বিক্রি করি তখন লিখেছিলাম যে নম্বর অফ শেয়ার একশো, তাহলে এখানেও আমরা লিখব একশো। আর ইনক্লুসিভ নাম্বারটা কত ছিল, যেহেতু এটা তিন নম্বর দল যে শেয়ার কিনছে, দুশো এক থেকে আমরা দিয়েছিলাম তিনশো, এখানে আমরা সেটাই লিখব দুশো এক থেকে তিনশো। আর শেয়ার ভ্যালু কত করে, প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা করে, সেই জন্য এখানে লিখবো আমরা দশ টাকা। আর পেড আপ ভ্যালু রুপিস দশ টাকা করে একশোটা শেয়ারের দাম কত হচ্ছে এক হাজার টাকা, তাহলে আমরা এখানে লিখবো এক হাজার টাকা। ইস্যুড টু মানে কোন দলকে আমরা দিয়েছিলাম, এই শেয়ার সার্টিফিকেটটা কোন দলকে দিচ্ছি, সেটা হচ্ছে জবা এসএইচজি। আর অ্যাড্রেস কোথায় লিখেছিলাম আমরা, আমতলা। আর মেম্বারশিপ কত ছিল, মেম্বারশিপ নাম্বার আমরা ওখানে লিখেছিলাম এম থ্রি, তাহলে এখানেও আমরা এম থ্রি লিখতে পারি। এই মেম্বারশিপ নাম্বারটা আপনারা নিজেদের মতো করে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। সিগনেচার অফ the member, যে মেম্বার এই এই দলটার কোনো একজন যাকে যার হাতে আপনি শেয়ারটা তুলে দিচ্ছেন তার এখানে সিগনেচারটা করতে হবে, এবং যেদিন সে নিচ্ছে সেই ডেটটা এখানে উল্লেখ করবেন। এবং চেয়ারম্যান আর সেক্রেটারি মানে সভাপতি আর সম্পাদিকা যিনি আছেন, সভানেত্রী আর সম্পাদিকা, তারা দুজন এখানে সই করবে। এই রিমার্কস যদি কোনো কিছু বলার থাকে, কিছু উল্লেখ করা দরকার থাকে, সেটা লিখতে পারেন এখানে। ঠিক আছে, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।